দক্ষিণ আমেরিকার ফুটবলের নিয়ন্ত্রক সংস্থা কনমেবল জানিয়েছে, কোপা আমেরিকার গতকাল ব্রাজিল কলম্বিয়ার ম্যাচে ব্রাজিলকে একটি পেনাল্টি না দেওয়ার ভুল সিদ্ধান্ত নিয়েছে রেফারি ও VAR। ক্যালিফোর্নিয়ায় লেডিস স্টেডিয়ামে ম্যাচের 42তম মিনিটে নিজেদের বক্সে ব্রাজিলিয়ান উইঙ্গার ভিনিসিয়াসকে ফেলে দেয় কলম্বিয়ার ডিফেন্ডার ডানিলো মুনোজ। পেনাল্টি দাবি করে ব্রাজিলিয়ান সেখানে ম্যাচে এগিয়েছিল 1-0 গোলে এগিয়ে থাকা ব্রাজিল, কিন্তু ভেনেজুয়েলার রেফারি তাতে ফাউলের বাঁশি বাজাননি। মুনোজ বল স্পর্শ করেছেন এটাই ভেবে VAR referee Argentine Mauro ভিটেনিয়ান ম্যাচের রেফারির সিদ্ধান্ত কার্যকর।
গতকাল কনমেবলের ভিডিও বার্তায় বলা হয়েছে, পেনাল্টি বক্সের বল দখলে রাখার লড়াইয়ে মিডফিল্ডার বল স্পর্শ করেননি, এর ফলে সংঘর্ষ হয়েছে এবং এই সিদ্ধান্ত নেওয়া হয়েছে।
রাখেন।
সেটার ক্ষেত্রে এটি যৌক্তিক ছিল না। রেফারি এটি দেখতে ব্যর্থ হয়েছেন এবং খেলা চালিয়ে গেছেন। VAR এটা দেখতে ব্যর্থ হয়ে সে ডিফেন্ডারের বল স্পর্শ করেননি, তিনি ব্রাজিলিয়ান স্ট্রাইকারের সাথে সংযুক্ত জড়িয়েছিলেন। এরপর VAR মাঠে সিদ্ধান্ত নিয়েছেন এটা ভুল হয়েছে।